তো ফাইনালি গেস দেখতে পারতেছো আমাদের indian bike driving three D গেমে আমাদের নতুন হাউসটা নিয়ে আসলাম পুরাতন হাউসের জায়গায়, আর পুরাতন হাউসটা নিয়ে গেলাম নতুন হাউসের জায়গায়। আর এগুলা করলাম আমরা একটি নতুন রোড রোলার দিয়ে। তো কিভাবে আমরা এই নতুন রোড রোলারটা আমাদের Indian bike driving three D গেমে অ্যাড করলাম সেটি জানতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, এমনকি যারা যারা এখনও ভিডিওটাতে লাইক দাও না ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। আর ভাই তাড়াতাড়ি বাইকটাতে পেট্রোল ঢুকিয়ে দে, আজকে আমি একটা মিশন কমপ্লিট করবো এই বাইকটা দিয়ে ফুল ট্যাঙ্কে ফুল করে দে, কারণ এই মিশনটা কমপ্লিট করতে পারলে আমাদের হাউসটাকে নতুন হাউসটাকে পুরাতন হাউসের জায়গায় চেঞ্জ করে দেওয়া হবে। তো অলরেডি কিন্তু আমরা বাইকটাতে পেট্রোল ঢুকিয়ে পড়লাম, এমনকি আমাদেরকে একটা মিশনও দেওয়া হলো। অলরেডি আমরা বাইকটার কাছে গেলাম এবং কি বাইকটাতে উঠে পড়লাম। এখন আমাদেরকে এই মিশনটা কমপ্লিট করার জন্য বাইকটা নিয়ে এই মিশনটা কমপ্লিট করতে হবে, আর কোনো বাইক না, এই বাইকটা দিয়ে এক চান্সে মিশনটা কমপ্লিট করতে হবে। দ্বিতীয়বার করলে কিন্তু আমাদের হবে না, এক চান্সে আমাদেরকে মিশনটা কমপ্লিট করতে হবে। তো অলরেডি কিন্তু আমরা বাইকটা নিয়ে অনেক দূরে চলে গেলাম, এমনকি সামনে একটা কি যেন ঘুরতেছে, তারপর ওইটাকে পার করে কিন্তু আমরা আবারও চলে গেলাম। এমনকি অনেক দূরে যাওয়ার পরে কিন্তু গাইস একেবারে উঁচুর দিকে কিন্তু আমরা উঠে গেছি। অলরেডি মেঘের উপরে একটুর জন্য যাইতে পারি নাই, তবে আকাশের অনেক উপরে উঠছি। তারপর এখান দিয়ে বাইকটাকে একটু আস্তে আস্তে চালাইছি, কারণ এখান দিয়ে সামনে রডটা একটু চিপা করে দেওয়া হয়েছে। তো যাই হোক, চোট চিপা কোনো সমস্যা নাই, কিন্তু রাস্তা দিয়ে যে ঝামেলা করা হয়েছে দেখতে পারতেছে, একটুর জন্য কিন্তু পড়ে গেলাম না। তো তারপরে এগুলাকে পাশ কাটিয়ে আমরা আবারও চলে আসলাম। সামনে আবারও একটা কন্টেনার ঘুরতেছে, তো এই কন্টেনারটাকে আমরা পাশ কেটে চলে যেতে হবে, যার জন্য এখানে কিছুক্ষণ ওয়েট করতেছি, কারণ কন্টেনারটা ঘুরুক। তারপর কন্টেনারটা সেভ মতো আসলে কিন্তু আমরা চলে যাবো। তো অলরেডি কন্টেনারটা সেভ মতন চলে আসলো, এমনকি আমরা কন্টেনারটাতে উঠে ওই পাড়ে চলে গেলাম গাইজ, দেখতে পারতেছো। তারপর এখান দিয়ে দেখতে পারতেছো রোডটা, মানে মিশনটা যত দূরে যাব ততই কঠিন করে দেওয়া হবে। তো দেখতে পারতেছো এবারকার রোডটাকে কিন্তু এবারে একেবারে কাত করে দেওয়া হয়েছে, দেখতে পারতেছো একদিকে ডাল করে দেওয়া হয়েছে। তো আমাদের কিন্তু অনেক ঝামেলা হইতেছে এই মিশনটা কমপ্লিট করার জন্য, দেখতে পারতেছো। তারপর আবার এগুলো ঘুরতেছে, যাই হোক কোনো সমস্যা নেই। এখান দিয়ে আমরা পাশ কাটে চলে আসলাম। এখন আমাদেরকে এখান দিয়ে বাইকটা একটু জোরে চালাই যেতে হবে। অন্য গাইস সামনে কি আমি তো এটাই বুঝতে পারতেছি না, বাইরে বাই দেখতে পারতেছো। এখন যদি নামতাম তাহলে তো পুরো পড়ে যেতাম। তো যাক, আমাদেরকে বাইকটা ব্যাগে দিয়ে রেস্টটা নিয়ে তারপরে যেতে হবে, না হলে কিন্তু আমরা পড়ে যাব। তো তার জন্য আমরা ব্যাগে দিয়ে দিলাম, এবং কি ব্যাগে দেওয়ার পর এখন আমরা বাইকটা নিয়ে চলে যাব। তো অলরেডি ব্যাগে দেওয়ার কারণে গাইস দেখতে পারতেছো এখানে কিন্তু এটা আমাকে টান মেরে নিয়ে গেছে, একটুর জন্য কিন্তু আমি পড়ে নিই। তো এখান থেকে আমাদেরকে বাইকটা এখন তো সেভ করে বের করে নিতে হবে। তো অলরেডি কিন্তু আমরা একটু সেভ হয়েছি, তবে এখনও বাইকটাকে বের করতে পারিনি এই জায়গা থেকে। ওরে বাইরে ভাই, একটুর জন্যই তো আমাদেরকে এখানে পালাই দিত। যাই হোক কোনো সমস্যা নাই, এখন আমাদেরকে এই বাইকটা নিয়ে কিন্তু একটা টান নিতে হবে।
একটুর জন্য দেখতে পারতেছো গাইস, আর একটু দূরে গেলেই কিন্তু আমরা পড়ে যেতাম। ও বাইরে বাই দেখতে পারতেছো। তো অলরেডি কিন্তু আমরা এই জায়গাটা রিস্ক মুক্ত হিসেবে চলে আসলাম। তবে একটু রিস্ক হয়েছে, যে কোনো সমস্যা নাই। তোমাদের যদি দয়া লাগে অবশ্যই আমাদেরকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো অলরেডি কিন্তু আমরা ওই জায়গাটা চলে আসলাম, এমনকি এখন আমাদেরকে মূল মিশনটা কমপ্লিট করতে হবে, দেখতে পারতেছো। তো এখানে দেখতে পারতেছো আমরা এখানে চলে আসলাম, এবং ওইখানেও কিন্তু আমাদেরকে বাইকটা জোরে চালিয়ে যেতে হবে, কারণ বাইকটা জোরে না চালাইলে কিন্তু ওইখান দিয়ে আমরা পড়ে যাব, যার জন্য আমরা বাইকটা জোরে চালাইছি। এমনকি দেখতে পারতেছো মিশনটা কমপ্লিট করে ফেলছি। অবশ্যই অবশ্যই আমরা মিশনটা কমপ্লিট করে ফেলছি, কারণ এরপরে আর কোনো রোড নাই। তো দেখতে পারতেছো এখান দিয়ে জানি কি যেন লেখা উঠছিল। যাই হোক আমরা বাইক থেকে নাইমা ওই লেখাটা আগে দেখে আসি। যাই হোক এখন আমাদেরকে ড্রোনটা অন করতে হবে। তো আমরা এখানে সেটিংয়ে চলে আসলাম, এমনকি সেটিংয়ে আসার পর আমাদেরকে ইংলিশ ফন্টটা নিয়ে আসতে হবে। ইংলিশ ফন্টটা আনার পর এখন আমরা এখানে গিয়ে সার্চ করতে হবে, ড্রোনটা অন করতে হবে। তো অবশ্যই আমরা এখানে ড্রোন অন লিখে সার্চ করে দিলাম, কিন্তু আমাদের বুল টাইপ হচ্ছে ওই জায়গায় লেখাগুলো জুড়তে আছে, এটার কারণে বুল টাইপ। তারপর কিন্তু আমরা ড্রোনটা অন করছি, দেখতে পারতেছো গাইস আমরা কিন্তু মানে Indian bike driving three D গেমের শহর থেকে অনেক দূরে এবং কি অনেক উপরে চলে আসলাম। দেখতে পারতেছো অনেক উপরে, অনেক কষ্ট করে কিন্তু আমাদেরকে এই মিশনটা কমপ্লিট করা লাগতেছে। তো যাই হোক আমরা মিশনটা কমপ্লিট করতে পারছি, এমনকি এখানে কি লেখছে বোঝাই যাচ্ছে না, দেখতে পারতেছো কোন দিক থেকে যে পড়বো সেটাই বুঝতে পারতেছি না। তো দেখতে পারতেছো আমরা কিন্তু মিশনটা ফিনিশিং অপশনটা একেবারে অসাধারণভাবে দিয়েছি, অনেক বড় করে সাজানো হয়েছে। নিচে রেল স্টেশন, পাহাড়, এমনকি উপরে আমাদের মিশনটা কমপ্লিট। তো মিশনটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদেরকে দিয়ে দেওয়া হবে আমাদের রোড রোলার দিয়ে কিন্তু আমাদের হাউসটা চেঞ্জ করা হবে। তো রোড রোলার দিয়ে কিন্তু আমরা প্রথমে আমাদের নতুন বাড়িটা নিয়ে যাব আমাদের পুরাতন হাউসটার সামনে। দেখতে পারতেছো নতুন হাউসটাকে আমরা কিন্তু নিয়ে যাচ্ছি আমাদের পুরাতন হাউসটার সামনে, অলরেডি কিন্তু নিয়ে এসেছি। এবং এইখানে এই হাউসটা ফিটিং করতে হলে আগে আমাদেরকে আমাদের পুরাতন হাউসটাকে চেঞ্জ করতে হবে। তো অলরেডি আমরা আমাদের গাছপালা সব কিছু কেটে ফেললাম, এমনকি রোড রোলার দিয়ে কিন্তু আমরা পুরাতন হাউসটাকে নিয়ে যাব আমাদের নতুন হাউসটার জায়গায়। দেখতে পারতেছো গোটা একটা হাউস কিন্তু আমরা রোড রোলার দিয়ে কিন্তু রোডে দিয়ে টেনে নিয়ে আসলাম, এমনকি দেখতে পারতেছো একেবারে অসাধারণভাবে কিন্তু আমরা এগুলা সাজাইছি। তো দেখতে পারতেছো পুরাই অসাধারণ নতুন হাউস পুরান হাউসের জায়গা, আর পুরান হাউস নতুন হাউসের জায়গায়, একেবারে অসাধারণ দেখতে পারতেছো গাইস। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, এমনকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে দিবা, এমনকি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।